নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমি বানাবো ধাবা স্টাইলে ডিমের কারি। তো চলুন প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে সেদ্ধ ডিম নিয়েছি আর আলু সেদ্ধ করে নিয়েছি। আগে থাকতে কাঁচা থেকে সেদ্ধ করে দেখানোটার ভিডিওটা একটু লং হয়ে যাবে, তাই আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। তারপর দেখুন আমি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, আর সাদা তেলের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। তারপর এই দেখুন কালারটা কত সুন্দর চলে আসছে দেওয়ার সঙ্গে সঙ্গে। আমি এবার আলুগুলো ভেজে নেব তেলটার মধ্যে দিয়ে। আমি আলুগুলো গোটা গোটাই রেখেছি, আপনারা চাইলে দুভাগ করেও দিতে পারেন বা আলু নাও দিতে পারেন, তাও হবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। তারপর আমি ডিমগুলো ছাড়িয়ে রেখেছিলাম, ওইগুলো ভেজে নেব। তো ডিমগুলোর মধ্যে আমি একটু একটু করে ফুটো ফুটো করে দিয়েছি, তাহলে খুব সুন্দর ভাজাটা হয়ে যাবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, আর দিয়ে দিলাম এক গোটা তেজপাতা। তারপর আমি দেখুন এই যে ঘন কুচি করে রেখেছি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এটা বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো কালারটা চেঞ্জ হওয়ার পর আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর তিন চামচ আদা রসুন বাটা। তারপর ভালো করে এটা আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এটা জাস্ট তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নেবে, আর খুব সুন্দর একটা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে আর এটা ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি এর মধ্যে একটু জল দিয়েছিলাম যেন তলায় ধরে না যায়। তো দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা ডিম আর আলু। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, কেননা আমি এটা গ্রেভি করব, তো আমি খুব বেশি জল দেব না। তো বাস এটা ফুটতে দিলেই এটা হয়ে যাবে রেডি। তো দেখুন ফুটে উঠেছে, আর গ্রেভিটাও বেশ জমাট, খুব গাঢ় হয়নি, খুব পাতলাও হয়নি। তো এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাস্তুরি মেথি, একটু হাতে ক্র্যাশ করে দিচ্ছি। তারপর দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর হয়ে গেলে এটা রেডি। তো আপনাদেরকে প্লেটের মধ্যে নিয়ে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি দেখে কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।